আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে মোজারেলা চিজ বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। চুলার উপর বসানোর পরে হালকা হালকাভাবে এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি কিন্তু চুলাটা অন করেও দিয়েছি। আর মোজারেলা চিজ বানানোর জন্য দুধটাকে কিন্তু বেশি গরম করে নেওয়া যাবে না, দুধটাকে হালকা গরম করে নিতে হবে। আমি একটু দেখছিলাম হাত দিয়ে যে দুধটা কেমন হয়েছে। আর এভাবে আঙুলটা যখন ডুবিয়ে রাখবো চার পাঁচ সেকেন্ড রাখার পর যদি বোঝা যায় যে না গরম হয়ে উঠছে, ঠিক সেই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ভিনেগার। এক লিটার দুধের সঙ্গে হাফ কাপ পরিমাণে ভিনেগার মিশিয়ে নিতে হবে। ভিনেগারটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করেই নিব। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আস্তে আস্তে জমে যাচ্ছে। আর দুধটা কিন্তু বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে একদম ছানা হয়ে যাবে। যখন দেখব দুধটা হালকা গরম হয়ে উঠছে ঠিক সেই সময় ভিনেগারটা দিয়ে দিতে হবে। আর দেখুন একদম চিজটা আমার হয়ে গিয়েছে, চিজের যেইটা মিশ্রণটা হয়ে গিয়েছে, একটু কিন্তু দুধ নেই এখানে। আর এ পর্যায়ে আমি এখন উঠিয়ে নেব। আর এদিকে আমি অন্য চুলায় কিন্তু একটু গরম পানি বসিয়ে দিয়েছি। অনেকে কিন্তু এই দুধের যে পানিটা থাকে এটা দিয়েই কিন্তু চিজটাকে চেপে চেপে পানিটা ঝরিয়ে নেয়, তবে আমি কিন্তু অন্য চুলায় গরম পানি করে নিয়েছি। এখানে আমি একটা স্টিলের বল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম পানি। পানিটা একটু বেশি গরম ছিল, তার মধ্যে আমি কিন্তু ঠান্ডা পানিও মিলিয়ে হালকা গরম করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমি এখন যে খামিটা করে নিয়েছি চিজের, এটাকে আমি এখন হাত দিয়ে আস্তে আস্তেভাবে চেপে চেপে ভিতরে যে পানিটা থাকে সে পানিটাকে আমি বের করে দেব। ভিতরে কিন্তু অনেক পরিমাণে পানিটা জমে থাকে। এভাবে করেই ভিতরের ভিনেগারের যে পানিটা, পানিটাকে আমি বের করে নেব। এভাবে আমি কিন্তু প্রায় পাঁচ মিনিট এটাকে গরম পানির সাহায্যে ভিতরের পানিটা বের করে নিচ্ছি।
প্রায় পাঁচ মিনিট পরে আমি একদম ঠান্ডা পানি দিয়েছি, ফ্রিজের পানি না, এমনি ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা দিয়ে আমি এভাবে আরও চার পাঁচ মিনিট এটাকে চেপে চেপে ভিতরের সাদা পানিটা বের করার চেষ্টা করব। যতদূর বের হয় চার পাঁচ মিনিটে। দেখুন আমি যে ঠান্ডা পানিটা নিয়েছিলাম একদম ফ্রেশ পানিটা কিন্তু এদিকে সাদা হয়ে গিয়েছে। এখন আমি চিজটাকে সেট করার জন্য একটা পলি ব্যাগে ভরে আমি ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে যদি আপনাদের তাড়াহুড়ো থাকে তাহলে এক ঘন্টা ফ্রিজে রেখেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার যেহেতু তাড়াহুড়ো ছিল না সেজন্য আমি দুই দিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। দেখুন দুই দিন পরে আমি বের করে এনেছি। আজকে যখন আমি পিৎজা বার তৈরি করব সেজন্য এটা কিন্তু একদম বরফ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখে দেবেন, তারপরে এটাকে ব্যবহার করবেন। আমার যেহেতু এদিকে আমি পিৎজাটা তৈরি করে নেব সেজন্য আমি এখানে একটা স্টিলের, আমার চিজটা কিন্তু একদম বরফ ছিল সেজন্য কিন্তু এটা কাটতেছিল না। আমি একটু দেখতেছিলাম যে কাটে কিনা, কিন্তু কাটতেছিল না। তাই এখন একটা ছুরির সাহায্যে একটু কেটে নিতে হবে। আপনারা কিন্তু এক ঘন্টা আগে বের করে রেখে তারপরে কিন্তু ব্যবহার করবেন। এটা কিন্তু একদম বরফ হয়ে গেছিল। তারপরে কিন্তু আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। দেখুন আমি এখন পিৎজাতে যতটুকু ব্যবহার করব ঠিক ততটুকুই নিব। আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এদিকে আমি পিৎজা কিন্তু রেডি করে রেখেছি, তার ভেতর এটাকে দিয়ে দেব। আর একদম ফাইনাল লুকটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি কিন্তু এভাবেই কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট করে নিতে পারেন, আবার একটু বড় করে নিতে পারেন, চিকন করে নিতে পারেন। চিকন করে নিলেই ভালো হবে, আর একটু ছোট ছোট করে নিলেই ভালো হবে। এদিকে দেখুন আমি পিৎজাটার ই কিন্তু রেডি করে নিয়ে এসেছি। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব। আর আমি বেশি একটা চিজ খাই না, সেজন্য আমি অল্প পরিমাণে দিয়ে দেব। দেখুন আমি কিন্তু উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর আমি পিৎজাটা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দেব যে কেমন হয়েছে। দেখুন এটা কিন্তু পিৎজাটা চুলায় বসানোর আগে, আর এটা হচ্ছে পিৎজাটা চুলায় বসানোর পরে। দেখুন উপরের চিজটা কিন্তু একদম গলে গিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি সুন্দরভাবে গলে গিয়েছে।
এখন আমি পিৎজাটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। পিৎজাটা কিন্তু অনেকটাই ফুলেছে। আমি কিন্তু একদম চুলায় তৈরি করেছি, ওভেন ছাড়া। দেখুন পিৎজাটা অনেকটাই ফুলেছে আর পিৎজাটা খেতে দারুণ ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।